হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা যে সিরাপটি নিয়ে আলোচনা করব সেটি হলো বাংলাদেশের অন্যতম সুনামধন্য কোম্পানি ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসের vitalgin syrup. Vitalgin এটা হলো মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল সমৃদ্ধ একটি সিরাপ। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই সিরাপটি চিনিমুক্ত। তো এই চিনিমুক্ত থাকার কারণে সকল ডায়াবেটিস রোগী যারা আছেন, ছেলে হোক, মেয়ে হোক, পুরুষ হোক কিংবা মহিলা হোক, সবাই যাতে এই সিরাপটা খেতে পারেন এই জন্য এই সিরাপটিকে চিনিমুক্ত করা হয়েছে। তো এই সিরাপটি সম্পর্কে ডিটেলসে আজকে আলোচনা করব, সেজন্য আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। vitalgin syrup হলো 200 ml একটি সিরাপ, এর প্রাইস হলো 190 টাকা। তো ভিউয়ার্স, vitalgin syrup মূলত কী কী কারণে খাওয়া হয় এবং এর উপকার কী সে বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় আমাদের খাবারের অরুচি এবং হজম না হওয়া, খাবার খেতে ইচ্ছে করে না, সারাদিন শুয়ে থাকতে ইচ্ছে করে, শরীর দুর্বল লাগে, মন মেজাজ ভালো থাকে না। সেক্ষেত্রে এই vitalgin সিরাপটি খুবই ভালো কাজ করে এবং খাবারের হজম শক্তি এনে দেয়, খাবার খেতে ভালো লাগে এবং শরীর ও মন দুইটাই ভালো থাকে। বিশেষ করে আপনারা যারা মোটা হতে চান তাদের জন্য এই সিরাপটি খুবই উপকারী। তো ভিউয়ার্স, এই সিরাপটি কারা কীভাবে খেতে পারবেন? vitalgin সিরাপটি 1 বছর থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষ খেতে পারবেন। যাদের বয়স 1 বছর তারা 1 চামচ করে একবার খেতে পারবেন, আর যাদের বয়স 5 থেকে 12 বছর তারা 2 চামচ করে দুইবার খেতে পারবেন। সকালে 2 চামচ, রাতে 2 চামচ। এবং যাদের বয়স 12 বছরের ঊর্ধ্বে তারা খাবেন প্রতিদিন 3 চামচ করে দুইবার, অর্থাৎ সকালে 3 চামচ, রাত্রে 3 চামচ। তো ভিউয়ার্স, এই ছিল vitalgin syrup নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং সবার আগে মেডিসিন সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।